আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য সেট তত্ত্ব থেকে দু হাজার পনেরো সালে যে বোর্ড প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে দেখো সেট তত্ত্ব থেকে বিএমটি বোর্ড দু হাজার পনেরো সালে এই প্রশ্নটি এসেছে। এখানে দেখো যদি এ সমান সমান two two four six eight, B সমান সমান থ্রি ফোর ফাইভ সিক্স এবং সি সমান সমান ওয়ান টু থ্রি ফোর হলে দেখাও যে এটা সমান সমান এটা দেখানোর জন্য। তাহলে প্রথমে আমরা এটা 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 থেকে যে মানটা পাবো আবার এটা থেকে সেম মানটাই আমাদের পেতে হবে। তাহলে অবশ্যই আমরা এখানে চলক আছে এ বি সি, তিনটা চলকের মান দেওয়া আছে, লিখে নিতে হবে, দেওয়া আছে। তারপরে যে এর মানটা লিখবো, এর মানটা হচ্ছে টু ফোর সিক্স এইট। তারপর বির মানটা হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স, এই যে বির মানটা থ্রি ফোর ফাইভ সিক্স। তারপর সির মানটা হচ্ছে one two three four, one two three four. তারপর আমরা এই রেকর্ডটা লিখে নিব এল এইচ এস দিয়া। L H S, L H অর্থ হচ্ছে লেফট হ্যান্ডের সাইড মানে বাম পক্ষ, এ ইউনিয়ন বি ব্র্যাকেটের ভিতরে বি ইউনিয়ন সি। তোমরা মনে রাখবে প্রথম আমরা এটা ডাইরেক্ট করে নিব, প্রথমে আমরা ব্র্যাকেটে কাজটা আগে করব আর এটা যেভাবে সেভাবে রেখে দিব। তাহলে এ ইউনিয়ন যেভাবে সেভাবে রেখে দিব। এখন বির মানটা বসাবো, বির মান হচ্ছে three four five six, three four five six. তারপরে যে ইউনিয়নটা আছে যে ইউনিয়নটা দিব। তারপর আবার সির মানটা, এই যে সির মানটা লিখবো, সির মান one two three four, one two three four লিখবো। তারপর এখানে দেখো এই যে আমরা এর মানটা এখানে লিখবো, ইউনিয়নটা এখানে লিখবো, আর এটা কাজ করে নিচে নামিয়ে দিব। তাহলে এর মানটা দেখো, এর মানটা কি টু ফোর সিক্স এইট, এর মানটা হচ্ছে টু ফোর সিক্স এইট। তারপরে ইউনিয়নটা আছে, এই ইউনিয়নটা লিখবো আর এখানে এই কাজটা করে নিব। এখানে দেখো ইউনিয়ন দ্বারা আমরা কি বুঝি, এটার সাথে এটা যেটি মিলবে এগুলো আসবে, যেগুলো মিলবে না এগুলাও আসবে। এখানে দেখো তাহলে আমরা একটু সাজিয়ে লিখতে হবে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, ওয়ানটা লিখতে পারবো। এখানে টু আছে, এখানে নাই, টুটাও লিখতে পারবো। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, জোড়ায় মিললে একটা লিখতে পারবো, এই যে থ্রি। তারপরে এখানে ফোর আছে, এখানে ফোর আছে, যে একটা লিখতে পারবো। এখানে ফাইভ আছে, এখানে নাই, ফাইভটাও লিখতে পারবো। এখানে সিক্স আছে, এখানে নাই, সিক্সটাও লিখতে পারবো। আশা করি এটা বুঝতে পারছো। আর এই ইউনিয়ন দ্বারা আমরা কি বুঝি, এটার সাথে এটা যেটি মিলবে এগুলো আসবে, যেগুলো মিলবে না এইগুলাও আমাদের আসবে। তাহলে এখানে দেখো এখানে টু আছে, যে আগে আমরা সাজিয়ে লিখবো, আগে ওয়ানটা লিখবো, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, ওয়ানটা লিখতে পারবো, যেহেতু ইউনিয়ন, ইউনিয়ন দ্বারা আমরা সবগুলাই লিখতে পারবো। তারপরে এখানে টু আছে, এখানে টু আছে, জোড়া থেকে একটা, এখানে থ্রি আছে, এখানে নাই, থ্রিটা লিখতে পারবো। এখানে ফোর আছে, এখানে ফোর আছে, দুইটা ফোরের জন্য একটা ফোর লিখতে পারবো। এখানে ফাইভ আছে, এখানে ফাইভ নাই, ফাইভটা লিখতে পারবো। এখানে সিক্স আছে, এখানে সিক্স আছে, জোড়ার থেকে একটা লিখবো। এখানে এইট আছে, এখানে এইট নাই, এইটটা লিখতে পারবো। তাহলে আমাদের লেফট সাইড হচ্ছে মানটা কি হচ্ছে one two three four five six eight.
এই মানটা আমাদের রাইট হ্যান্ড সাইডেও বের করতে হবে। তাহলে এখানে দেখো রাইট হ্যান্ড সাইডটাও আমরা ডাইরেক্ট করে নিব, এইচ এস দিয়ে লিখে নিব আর H S. R H S অর্থ হচ্ছে রাইট হ্যান্ডেড সাইড, মানে কি ডান পক্ষ। এখন আমরা লিখব A union B union C. আমরা আগে ফার্স্ট ব্র্যাকেটে কাজটা করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটে কাজটা করতে গেলে আমাদের কি করতে হবে, যে এর মানটা আর বির মানটা বসাতে হবে। এর মানটা হচ্ছে টু ফোর সিক্স এইট, এর মানটা হচ্ছে টু ফোর সিক্স এইট। তারপরে ইউনিয়নটা যে বাসে লিখবো, তারপরে বির মানটা, বির মানটা কি হচ্ছে three four five six, three four five six. তারপর এটা যেভাবে আছে এবার রাখবো ইউনিয়ন সি, কারণ এটা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে তারপরে এই কাজটা করব। এখন দেখো এই দুটার মধ্যে এই যে ইউনিয়ন দ্বারা আমরা কি বুঝি, যেগুলো মিল আছে এইগুলাও কাজ এইগুলাও আনবো, আর যেগুলো মিল নেই এইগুলাও আনবো। তাহলে এখানে দেখো টু আছে, এখানে টু নয় টুটা লিখতে পারবো, এখানে থ্রি আছে, এখানে থ্রি নয় থ্রিটাও লিখতে পারবো, এখানে ফোর আছে, এখানে ফোর আছে ফোরটা লিখতে পারবো, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ নয় ফাইভটা লিখতে পারবো, এখানে সিক্স আছে, এখানে সিক্স জোড়া থেকে একটা আসবে, এখানে এইট আছে, এখানে এইট না এইটটা লিখতে পারবো। তারপরে যে ইউনিয়নটা লিখে সির মানটা বসিয়ে দিব। সির মানটা কত, সির মানটা দেখো এখানে ওয়ান টু থ্রি ফোর, সির মানটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। তারপর আমাদের কাজ হচ্ছে যে ইউনিয়ন দ্বারা আমরা কি বুঝি, এটার সাথে এটা যেটি মিলবে এইগুলাও আসবে, যেগুলো মিলবে না এইগুলাও আসবে। তাহলে আমরা দেখি কি কি মিল আছে। এই যে ওয়ান আছে, ওয়ান নাই ওয়ানটা লিখতে পারবো, এখানে টু আছে, যে টু আছে জোড়া থেকে একটা আসবে, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে জোড়া থেকে একটা, এখানে ফোর আছে, এখানে ফোর আছে জোড়া থেকে একটা, এখানে ফাইভ আছে, এখানে নাই ফাইভটা বসাতে পারবো, এখানে সিক্স আছে, এখানে নাই সিক্সটা বসাতে পারবো, এখানে এইট আছে, এখানে নাই এইটটা বসাতে পারবো। এখন দেখতে হবে আমাদের এটা এই যে লেফট হ্যান্ড সাইডের সাথে মিলছে কিনা। One two three four five six eight, one two three four five six eight, তার মানে আমাদের মিলছে। তাহলে আমরা বলতে পারি সুতরাং এল এইচ এস সমান সমান আর এইচ এস। আমাদের কি বলছে, আমাদের বলছে এই যে দেখাও যে, দেখাও যে বললে আমরা অবশ্যই লিখে নিব শোট, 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 শোট অর্থ হচ্ছে দেখানো। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। তো আজ তোমাদের জন্য সেট তত্ত্ব থেকে বিএমটি বোর্ড দু হাজার দু হাজার এগারো সাল, দু হাজার তেরো সাল এবং দু হাজার আঠারো সালে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি এখন সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। এখানে দেখো যদি এ সমান সমান এত, বি সমান সমান এত, সি সমান সমান এত হলে দেখাও যে এটা সমান সমান এইটা আমাদের বলছে দেখানোর জন্য, তার মানে এটা থেকে আমরা যে মানটা পাবো এটা থেকে আমাদের এই মানটাই পেতে হবে। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। এখানে দেখো কয়টা চলক আছে, তিনটা, এ বি সি আগে দেওয়া আছে, এ বি সি লিখে নিতে হবে, দেওয়া আছে, এর মানটা লিখে নিব, এ সমান সমান one three four five six. তারপর বির মানটা লিখে নিতে হবে, B equal to two three four, তারপরে C equal to সির মানটা হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স। তারপর আমাদের যে প্রথমে এই রেকর্ডটা আমরা করে নিব এলএইচএস দিয়া, এলএইচএস এলএইচএস দিয়ে আমরা এই রেকর্ডটা আগে লিখে নিব, A union B intersection C. আমরা আগে এটার কাজটা করে নিব, তারপরে তোমরা জানো সবসময় ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে হয়, পরে আমরা সেকেন্ড ব্র্যাকেট, এরপরে ফার্স্ট ব্র্যাকেটের বাইরে কাজটা করব। এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যে মানগুলো আছে এই মানগুলো বসাবো। যে এর মানটা, এর মানটা হচ্ছে one three four five six. প্রথমে লিখবো one three four five six, তারপরে যে ইউনিয়নটা আছে এই ইউনিয়নটা লিখবো, তারপর সেকেন্ড এই যে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে বির মানটা লিখবো, বির মান হচ্ছে two three four two three four. তারপরে যে ইন্টারসেকশন ইন্টারসেকশন দিব, তারপর সিটা যে আছে রেখে দিব। তারপর আমরা ইউনিয়ন দ্বারা কি বুঝি, এটার সাথে এটা যেগুলা মিল আছে এগুলো আসবে, যেগুলা মিল নেই এগুলাও আসবে। তাহলে আমরা এখানে লিখবো এই যে ওয়ান আছে এখানে ওয়ান নেই ওয়ানটা লিখতে পারবো, এখানে টু আছে এখানে টু নেই টুটাও লিখতে পারবো, এখানে থ্রি আছে এখানে থ্রি আছে, জোড়া থেকে একটা আসবে থ্রি, এখানে ফোর আছে এখানে ফোর আছে, এই ফোরটা লিখতে পারবো জোড়া থেকে একটা, এখানে ফাইভ আছে এখানে ফাইভ নেই ফাইভটা লিখতে পারবো, এখানে সিক্স আছে সিক্স নেই সিক্সটা লিখতে পারবো। তারপর এই যে ইন্টারসেকশনটা আছে ইন্টারসেকশনটা দিব, তারপরে সির মানটা বসাবো, সির মানটা হচ্ছে three four five six, three four five six. তারপর আমাদের যে কাজটা করতে হবে, এখানে এটার সাথে এটা যেইগুলো মিলবে, ইন্টারসেকশন থাকলে শুধু মিলগুলো আসবে অন্যগুলো আসবে না, ইউনিয়ন থাকলে মিল অমিল সবগুলো আসে, আর ইন্টারসেকশন থাকলে শুধু মিলগুলো আসবে। তাহলে এটা দ্বারা ইন্টারসেকশন বোঝায়, শুধু মিলগুলো লিখতে পারবো। এখানে এই যে থ্রি থ্রি মিল আছে থ্রি লিখতে পারবো, ফোর এই যে ফোর মিল আছে ফোরটা লিখতে পারবো, এই যে ফাইভ ফাইভ মিল আছে ফাইভটা লিখতে পারবো, সিক্স সিক্স মিল আছে সিক্সটা লিখতে পারবো। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। আশা করি এই রিকোয়ারটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা এটা করব, এটা অবশ্য আমাদের আগে ভাঙ্গে করতে হবে কারণ এটা অনেক বড় হয়ে যাবে না হলে। আমরা এখানে লিখবো আবার আবার দিয়া এই যে এই মানটাতে লিখবো এ ইন্টারসেকশন সি, এই যে এর মানটা লিখবো, এর মানটা কত, প্রথমে আমরা এই কাজটা করব, এর মানটা এর মানটা হচ্ছে one three five one three four five six, one three four five six. তারপরে এই যে ইন্টারসেকশনটা দিব, এই যে ইন্টারসেকশন, তারপরে সির মানটা লিখবো, সির মানটা কি, সির মানটা হচ্ছে three four five six, three four three four five six. তারপর আমরা জানি এই ইন্টারসেকশন দ্বারা বুঝি এটার সাথে এটা যেটা মিলবে শুধু এইগুলো লিখতে পারবো, অন্যগুলো লেখা যাবে না। তাহলে এই যে থ্রি থ্রি মিল আছে থ্রি লিখতে পারবো, এই যে ফোর ফোর মিল আছে ফোর লিখতে পারবো, ফাইভ ফাইভ মিল আছে লিখতে পারবো, সিক্স সিক্স মিল আছে সিক্সটা লিখতে পারবো। এবং তারপর আমরা এই যে এটা করতে হবে বি ইন্টারসেকশন সি, আগে আমরা বির মানটা বসাবো, বির মানটা কত হচ্ছে two three four, two three four. তারপর ইন্টারসেকশন সির মানটা বসাবো, সির মানটা কত, এই যে three four five six, three four three four five six. তারপর এখানে দেখো ইন্টারসেকশন দ্বারা আমরা কি বুঝি, এটার সাথে এটা যেগুলো মিলবে শুধু এগুলো আসবে, অন্যগুলো আসবে না। তাহলে এই যে থ্রি থ্রি মিল আছে থ্রি লিখতে পারবো, তারপর ফোর ফোর মিল আছে ফোর লিখতে পারবো, আর অন্যগুলো মিলে না এগুলো লিখতে পারবো না। তারপর আমরা পুরোটা একসাথে লিখবো আর এইচ এস দিয়ে, আর এইচ এস দিয়ে পুরোটা একটা আমরা লিখবো এ ইন্টারসেকশন সি, তারপরে ইউনিয়ন আছে ইউনিয়নটা লিখবো বি ইন্টারসেকশন সি। তারপর এখানে দেখো এই মানটা, এই এ ইন্টারসেকশন সির মানটা কি, এটা এই যে এটা three four five six, three four five six. তারপরে ইউনিয়নটা লিখবো, ইউনিয়ন লেখার পরে যে এটার মানটা কোনটা, এই যে এটা থ্রি ফোর থ্রি ফোর লিখবো। তারপর এই দুইটার মধ্যে যেগুলা মিল আছে ইউনিয়ন দ্বারা আমরা কি বুঝি, যেগুলো মিল আছে এগুলাও লিখতে পারবো, যেগুলো মিল নেই এগুলাও লিখতে পারবো। তাহলে এখানে থ্রি আছে, থ্রি আছে, একটা থ্রি লিখতে পারবো, এখানে ফোর আছে, যে ফোর আছে ফোরটা লিখতে পারবো, এখানে ফাইভ আছে, একটু ফাইভ নিয়ে ফাইভটা লিখতে পারবো, এখানে সিক্স আছে সিক্স নিয়ে সিক্সটা লিখতে পারবো। তাই এখন আমরা দেখবো এটা মিলছে এখানে, যে এখানে যা আছে এখানেও তাই আছে, তাহলে আমরা বলতে পারি যে মিল মিলছে। তাহলে এখানে লিখতে পারি সুতরাং এল এইচ এস সমান সমান আর এইচ এস, আমাদের কি বলছে দেখানোর জন্য, এটার সাথে এটা যা মিলবে তা দেখাইতাম, তাহলে এটার সাথে এটা আমার হবিকল মিলছে, তাহলে আমার দেখানো হলো, তাহলে আমরা লিখবো শর্ট। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।